কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যাটাও শোনা দরকার। অ্যাটলিস্ট মানুষ কতটা নাটক করতে পারে আর কতটা নিচে নামতে পারে সেটা দেখার জন্য হলেও। আমরা কাদেরকে ভালোবাসার মানুষ বলি জানেন? যারা কিনা আমাদেরকে মানুষ থেকে মানসিক রোগী বানিয়ে দেয়। এই মানুষগুলোকেই আমরা সবসময় ভালোবাসার মানুষ বলে থাকি। তাদেরকে আমাদের সব কিছু উজাড় করে তাদেরকেই প্রায়োরিটি দেই, তাদেরকেই ভালোবাসি। জীবনের অনেকটা সময় তাদের পেছনেই আমরা ব্যয় করি। এই একটা ব্যাপার খেয়াল করলে দেখবেন, আপনি মানুষকে যত বেশি দিবেন, মানুষের জন্য যত বেশি করবেন, মানুষ ততই কম অ্যাপ্রিসিয়েট করবে। বরং আপনি যেটা করছেন, এত কিছু করে যাচ্ছেন তাদের জন্য, এত কিছু দিয়ে যাচ্ছেন, সেটা জাস্ট নর্মাল করে নেবে। মানে তাদের কাছে এটা খুব স্বাভাবিক মনে হবে যে আপনি করবেন এটা নর্মালি, এটার প্রতি কখনো থ্যাঙ্কফুল থাকার দরকার নেই বা আপনাকে অ্যাপ্রিসিয়েট করারও প্রয়োজন নেই। এই ব্যাপারটাই তাদের কাছে খুব স্বাভাবিক হয়ে যাবে একটা টাইমে, মিলিয়ে দেখবেন। একটা কথা বলি আপনাদেরকে, আপনার নিজের পায়ে যতক্ষণ শক্তি থাকবে আপনি দৌড়াবেন, আর যদি শক্তি একটু কমে যায় তখন হাঁটবেন। তবুও অন্যের পা ধরে চলার চেষ্টা করবেন না, অন্যের উপর ডিপেন্ড করে কিছু করতে যাবেন না। এতে করে আপনার জীবনটা ওখানেই থেমে থাকবে, আপনি জীবনে কখনো আগাতে পারবেন না। আর এটারই মানুষ সুযোগ নেবে, মিসইউজ করবে আপনাকে। আমাদের দৈনন্দিন লাইফে এমন অনেক মানুষের সাথেই পরিচয় হবে, সেখান থেকে হয়তো কিছু মানুষের সাথে আমাদের ভালো সম্পর্ক হবে বা নিয়মিত ওঠা বসা হবে। তবে সবসময় চেষ্টা করবে যারা অনেক বেশি নেগেটিভ, সবসময় একটা নেগেটিভ ভাইব নিয়ে থাকে, অলওয়েজ নেগেটিভ চিন্তা করে, যাদের মধ্যে পজিটিভিটির ছিটে ফোটাও নেই, অনেক বেশি টক্সিক, এই ধরনের বিষাক্ত মানুষ থেকে নিজেকে সবসময় দূরে রাখবে। আদারওয়াইজ এরা তোমার জীবনের শান্তি নষ্ট করবে। সো তুমি যদি তোমার জীবনের শান্তি নষ্ট করতে না চাও, তাহলে অবশ্যই তোমাকে এদেরকে এড়িয়ে চলতে হবে, এদেরকে অ্যাভয়েড করতে হবে। আদারওয়াইজ কিভাবে যে তোমার জীবনের শান্তি এরা উড়িয়ে দিবে তুমি জাস্ট কল্পনাও করতে পারবে না। আমরা ছোটবেলা থেকে একটা ব্যাপার দেখে আসছি যে কোনো বাচ্চা যদি কারো কোলে না যেতে চায়, সেটা হতে পারে যে কেউ, কাছের আত্মীয় বা দূরের কেউ, যদি কোলে যেতে না চায় আমরা সেখানে জোরাজুরি করি, জোরাজুরি করে তার কোলে দেওয়ার চেষ্টা করি। এটা কিন্তু একদমই ঠিক না। বাচ্চারা হয়তো বলতে পারে না যে কেন সে যেতে চাচ্ছে না বা কি কারণে, সেটা হয়তো আমরাও জানি না। তো সেখানে একদমই জোরাজুরি করা উচিত না। এটাও কিন্তু একটা কমিউনিকেশন যে সে যেতে চাচ্ছে না, হয়তো সে তাকে পছন্দ করছে না, তার সাথে সে কমফোর্টেবল না, যে কোনো কারণই হতে পারে, সেটা একমাত্র ওই বাচ্চাটাই জানে। সে যদি নাও বলতে পারে, এই তার না যেতে চাওয়ার ব্যাপারটাকেও রেসপেক্ট করতে হবে। সেখানে জোরাজুরি করাটা একদমই ঠিক না। ওরা ছোট, ওরা হয়তো অনেক কিছু এক্সপ্লেইন করতে পারে না, বোঝাতে পারে না, বাট আমাদেরকে সেটা বুঝে নিতে হবে। সে যত কাছের আত্মীয়ই হোক, আপনার সন্তানের চেয়ে তো বড় না নিশ্চয়ই। তো আপনার সন্তান যেহেতু যেতে চাচ্ছে না, সেখানে একদমই তাকে প্রেশার দেওয়া যাবে না। টাকা পয়সা এমন একটা জিনিস যেটা কখনো কারো কাছে অপ্রিয় হয় না। সো আপনি যদি কারো কাছে প্রিয় হতে চান, সেজন্য টাকাই যথেষ্ট। আমরা বলি না যে জীবনে টাকা পয়সা সবকিছু না, হ্যাঁ, টাকা পয়সা সবকিছু না জীবনের, তবে টাকা অনেক কিছু। আপনার পকেটে যদি অঢেল টাকা পয়সা থাকে, তাহলে দেখবেন আপনি অনেকের কাছেই অনেক প্রিয় হয়ে যাবেন। জীবনে টাকা লাগে সবখানে সর্বদা। এই জন্য যে যেভাবে পারো বেশি বেশি সৎ উপায়ে টাকা উপার্জন করো।